আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে বালাঘাটা হর্টিকালচার সেন্টার থেকে বেরোচ্ছি। তার মধ্যে আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। এর চারপাশটা এত সুন্দর প্রকৃতির এখানে ফুটে উঠেছে। এই দেখেন প্রচুর গাছপালা আছে, অনেক বড়। পুরোটা ঘুরে দেখালে অনেক সময় লাগবে, তারপর তো যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এই যে ফুল ফল লতা পাতা গাছপালা, পুরা একটা সবুজায়ন এখানে আছে। এটা হচ্ছে বের হওয়ার গেট। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।